নচ্ছার মন্দিরা, নচ্ছার মন্দিরা, ছি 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 ছি, তুই গুরুদশাতেও এরকম অসভ্যতম করবি? সত্যি তোকে না দেখলে বুঝতাম না। তোর কাছে শুধু পয়সা পয়সা পয়সা, তুই পয়সা ছাড়া কিছু চিনিস না, না? হ্যাঁ, এইরকম বাবার গা থেকে খালি গায়ে বাবার গায়ে ঘি মাখাচ্ছিস, আর তারপর বাবার নিম্নাঙ্গ থেকে সরিয়ে চলে গেছে কাপড়, তুই সেটাও দেখতে পেলি না। হ্যাঁ, বাবাকে মৃত অবস্থাতেও তোকে বেঁচে খেতে হলো। ছি মন্দিরা, ছি, জাস্ট ছি তোকে। তো চলো বন্ধুরা, কাকে বলছি, এত রাগ কেন হলো আমার? বাপরে বাপ, আমার মাথা গরম হয়ে যাচ্ছে মন্দিরাকে দেখে, বিশ্বাস করো আমি একদম সহ্য করতে পারছি না, একদম সহ্য করতে পারছি না। তো কেন পাচ্ছি না, কি জন্য পাচ্ছি না, সবটাই তোমাদের কাছে বলবো। তার আগে বলি, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। বেঙ্গলি ব্লগ বাই সোমাতে তোমাদের সকলকে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। তো চলো, যেটা নিয়ে বলতে এলাম, জানি তোমরা আমার ভিডিও দেখবে না সবাই খুব একটা, তবুও আমি আমার কথা বলতে তো পিছিয়ে যেতে পারি না, তাই না? আমার মনের কথা আমি তোমাদের কাছে বলতে আসি, সে যেভাবেই হোক প্রকাশ করার জন্য আসি। তো চলো সেটা একটুখানি প্রকাশ করে যাই। তো যেটা বলছিলাম, হ্যাঁ মন্দিরা, আমার সেই রাগটা তোমার উপর আজকে আমি না প্রকাশ করা অবধি আমি ছাড়বো না তোমাকে। তুমি কি ভেবেছো কি? হ্যাঁ, কি ভেবেছো কি? তুমি যা খুশি তাই করে পয়সা রোজগার করবে, যা খুশি তাই করবে? আমরা জানি তুমি নির্দয়, তোমার কোনো হৃদয় বলে কোনো জিনিস নেই। সত্যি কথা বলতে তোমার হৃদয় নেই, তোমার আছে শুধু পয়সা পয়সা আর পয়সা, যেটা আমাদের ওয়াইটিতে আর কারণ নেই, কারণ নেই গো, নেই নেই। আমাদের দালাল দিদির তো নেই। হ্যাঁ, দালাল দিদির একদম পয়সার নেশা নেই, বুঝলে? সে কোনোদিন কারোর খারাপ কিছু করেনি, সে কোনোদিন কোনো ভুল কাজ করেনি, সে নিষ্ঠার সঙ্গে সব কিছু করে, সে সত্যির সাথে সব কিছু বলে, সে মানে গুণের গুণনিধি, রূপের রূপনিধি, না রূপ কি হয় জানি না। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে সমস্ত কিছু তার পারফেক্ট, 100-এ 100। তো কোন দিদির কথা বলছি বুঝতে পেরেছি তো? দালাল দিদি গো, বাবারে বাবা, কিমু কিমু। তো যাই হোক, সেটা বড় কথা নয়, যেটা বলছে সেটা একদম পারফেক্ট কথা বলেছে, একদম পারফেক্ট কথা বলেছে। এই যে মন্দিরা, তুমি যে দিনের পর দিন এই 100 বার রাহুলের সাথে হুলহুল রাহুল করেছো, তুমি বলেছো তোমার বাড়ির লোককে? তুমি জানিয়েছো তোমার 4 লক্ষ পরিবারকে? হ্যাঁ, এখন তুমি 4 লক্ষ পরিবারের দোহাই দিতে বসেছো, তোমার লজ্জা করে না? হ্যাঁ, তোমার লজ্জা করে না? এই যে দিদির কাঁধে মাথা দিয়েছো, সেই দিদিকে তুমি টাকা পয়সা দাও না, রেগে যাচ্ছে না? এত রেগেছে কেন? তার পেছনে কারণটাই হচ্ছে তুমি পয়সা কড়ি দাওনি। তোমার শুধু নিজে পয়সা রোজগার করবে, হ্যাঁ, আর ওকে পয়সা দেবে না, তোমাকে ভালোবাসবে? না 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 না। এখন টুনটুনি ওদিক থেকে দিচ্ছে বলে তোমার উপরে তো তোমার দিকটা পুষিয়ে গেছে, কিন্তু তোমাকে তো ছাড়বে না। তুমি ওর প্রেমের কথা বলে দিয়েছো, তুমি ওর প্রেমের কথা বলে দিয়েছো। ওর যে 10 বছরের ছোট ছেলের সাথে প্রেম করতে গেছিল, প্রেম, সেই প্রেমের কথা তুমি বলে ফেলেছো। তোমাকে ও ছাড়বে? তোমার ষষ্ঠী পুজো যতক্ষণ না করবে ততক্ষণ তোমার শান্তি নেই, ওর শান্তি নেই। তো যাই হোক, তুমি করেছো ভুল কাজ, সে তো বলবেই ভাই, তুমি প্রচুর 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 ভুল কাজ করেছো। কেন তুমি বাবাকে দেখোনি? পয়সা দিয়ে করলেই সব কিছু হয়ে যায়? আজকে তোমার ব্লগে গিয়ে শুনলাম যে তুমি বলছো যে বাবা আগেরবার যখন 5 বছর আগে যখন অসুস্থ ছিল, বিছানায় পায়খানা পেচ্ছাপ করতেন, খেতে পারতো না, সমস্ত কিছু বিছানায়, খাওয়া, ঘুম, চান, হাগা মোতা সব বিছানায় করতো, তখন তোমার কাছেই বাবা ছিল।
এই ডাইনি তো সেটা জানে না মনে হয়, বুঝলে? তোমার ভিডিও তো দেখে না, এখন দেখে যখন থেকে তোমাকে তোমার ঘাড় মটকানো শুরু করার জন্য দৌড়াতে দৌড়াতে দৌড়াতে, যা সিমরান যা, এখান থেকে কে বলে দিয়েছিল, ওর বরবনায় পেছন থেকে বলেছিল যা সিমরান যা বলে, সিমরান দৌড়াতে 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 তোমার কাছে গিয়ে হাজির হয়েছিল। পড়ে গেছিল, বলেনি তখন, বলেনি, ভুলে গেছিল, পড়ে যে গেছিল 3 মাস বাদে মনে পড়েছিল, বুঝলে কিনা? ফোন ভেঙে গেছিল, দেখায়নি, পরে মনে পড়েছে। ওসব হয় হয়, তখন ভাগবে তো, সিমরান দৌড়াচ্ছে, সিমরান দৌড়াচ্ছে, ট্রেন ধরতে হবে, ট্রেন ধরতে হবে, দৌড়ে দৌড়ে গিয়ে ঝপাং করে উঠেছে, উঠেই কোনো রকমে তোমার কাছে গিয়ে কাঁপতা বুকটা, আয় আয় বোন, আয় বনু, সোনা বনু আয়, আমার সোনা বনু, সোনা দিদি, সোনা বনুকে জড়িয়ে জড়িয়ে ধরেছিলে। উফ কি দৃশ্য মাইরি। তা যাই হোক, মুখ তো একটা কান্নার সিন দেখলে আমরা গা হাত পা জ্বলে যায় একেবারে, করে যে টেনে নেয়, কি টানে কে জানে। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা সেটা হচ্ছে কি, তুমি হ্যাঁ ওই সময় বাবাকে দেখেছো দেখেছো, কিন্তু শেষ সময় তুমি কি করলে? হ্যাঁ, শেষ সময় তুমি কেন বাবাকে সাথে রাখলে না? তুমি নিজেই বললে যে তোমার ভিডিওতে আজকে দেখলাম যে তুমি বলছো যে বাবা সেই সময় পিসিকে ফোন করে বলেছে যে তোমার উপর নাকি অত্যাচার করা হচ্ছে, তোমাকে মানে তুমি ঠিক মতো দেখাশোনা করছো না, তোমার পয়সা নিয়েই তুমি তোমার সংসার চালানো হচ্ছে। আমি তোমার ভিডিওটা আগের বারেও দেখেছিলাম, সেখানে তুমি তোমার বাবা সম্পর্কে বলেছিলে যে তোমার পিসিকে ফোন করে করে বলেছে যে তাক তোমাকে দেখছে না, তোমার বাবার পয়সা দিয়েই তোমরা সংসার চালাচ্ছ। তখন সোমনাথের খুব একটা ভালো কাজ ছিল না, হ্যাঁ, তো স্বাভাবিকভাবেই বাবা থাকলে বাবার পয়সা একটুখানি ব্যবহার হয়, মা থাকলে মাও সংসার একটু দেয়, এটা তো সব বাড়িতেই হয়, এটা ন্যাচারাল। কিন্তু বাবা মেয়ের নামে বসে বসে কারোর কাছে পাঁচা করবে, মানে নিন্দা করবে, এটা তো ভালো লাগে না। না, নিন্দা বাবাও যেমন করবে না, মেয়েও সেরকম করতে পারে না। বাবা করলে দোষ নাই, মেয়ে করলে দোষ, এটা তো মানা যায় না, বলো, এটা তো মানা যায় না। তো সেই কারণেই বাবা যখন আগের বার ওরকম করেছে সেইটা তোমার মনে আছে, সেই কারণে তুমি এবার বাবাকে সাথে রাখোনি। ঠিক করেছো, একদম ঠিক করেছো, আমি বলবো ঠিক করেছো। তুমি দেখে এসছো, রোজ আয়া রেখে দিয়েছো, যাতায়াত করেছো, ডাক্তার দেখিয়েছো, হসপিটাল নিয়েছো, সব করেছো, সব কিচ্ছু বাদ দাওনি। ওষুধ কিনে দিয়েছো, পথ্য কিনে দিয়েছো, আয়ার দেখভাল করেছো, টাকা দিয়েও তুমি সব করেছো, যেমন যাতায়াত করেও করেছো তেমন, কিন্তু বাবার পাশে থাকোনি। এটাই হচ্ছে এক কথা। হয় তোমার বাড়িতে নিয়ে আসতে, নয় তুমি ওখানে গিয়ে থাকতে। এই তো মানুষ চাইছিল, আর তো কিছু না। তোমার বাড়িতে তুমি কি করবে না করবে সম্পূর্ণ তোমার উপর নির্ভর করে, এটা ঠিক কথা। কিন্তু কি বলতো, শেষ সময় তো বাবা একটু চেয়েছিল সবার সাথে থাকতে, সেটা তুমি তোমার যুক্তি দিয়ে বুঝিয়ে দিয়েছো। কিন্তু দালাল, ও বাবা, ওর যুক্তি তুমি খণ্ডন করতে পারবে না, না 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 না, কেউ খণ্ডন করতে পারবে না। ও সতী সাবিত্রী রমণী বাবা, ওর যুক্তি একদম কাটে কাট। তো সেখানে কি হয়েছে, ও বলছে যে পয়সা দিয়ে কি সব কিছু করা যায়? না যায় না, পয়সা দিয়ে সব কিছু করা যায় না। তুই কেমন, হ্যাঁ তুই কেমন? এই সময় একটুখানি বাবার পাশে থাকলো না বা নাতনিটার পাশে থাকলো না। আর মা, বাবারে বাবা, মা সম্পর্কে বিশেষ কিছু বলবো না এখন, পরে বলছি, পরের ভিডিওতে তোমার মাকে নিয়ে আসবো, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, সেটা হচ্ছে তোমার বাবার ওই যে দৃশ্যটা, এইটা ওর চোখ থেকে যাচ্ছে না, বুঝলে? ওর চোখ থেকে একদম যাচ্ছে না। কি করবে বলো? এক বছর ধরে তোমার বাবার যতদিন না বাৎসরিক কাজ হচ্ছে ততদিন ও তোমাকে ছাড়বে না গো, ও তোমায় ছাড়বে না। তোমার বাবাকেও মৃত্যুর তে শান্তি করে থাকতে দেবে না যতক্ষণ না এক বছর মিটবে, বুঝেছো? খোরাক, ওর খোরাক, পিন্ডি খায় তো, সেই পিন্ডিটা জুটে যাচ্ছে ওর এইবার।
দিনে 3টে করে ভিডিও, ম্যান্ডু স্যান্ডু ম্যান্ডু স্যান্ডু, আর গান্ডু বসে বসে ম্যান্ডু স্যান্ডুর ভিডিও বসে করবে বসে বসে। আমরা এটা দেখবো, কি করবো বলো ভাই? মুখ খারাপ করলে কিছু মনে করো না, হয় হয় গায়ের মধ্যে না জ্বলতে থাকে ওকে দেখলে, কিচ্ছু না, জাস্ট জ্বলুনি থেকে মাঝে মধ্যে কিছু বেরিয়ে গেলে কিছু মনে করো না। ওকে ওর সম্পর্কে বলতে গেলে না বেরোয় গো, আমি অনেক কন্ট্রোল করি, অনেক কন্ট্রোল করি, কিন্তু কিছু কিছু কথা মুখ ফসকে যদি বেরিয়ে যায় তোমরা আমাকে প্লিজ খারাপ ভেবো না। এত নচ্ছার মেয়ে ছেলে, এত নচ্ছার মেয়ে ছেলে, কলা কেন খেয়েছিল? আরে ওর বাড়িতে কলা খাওয়ার নিয়ম আছে, ও কেন খাবে না? আমরা খেয়েছি। আমার শ্বশুরমশাই মারা গেছে, আমার শাশুড়ি মা মারা গেছে, আমার খুড় শ্বশুর খুড় শাশুড়ি দিদি শাশুড়ি, বাড়িতে আমার প্রচুর মানুষ মারা গেছে, আমরা কিন্তু কলা খেয়েছি। রাত্রিবেলা তো ভাত ফাত খেতে নেই, তো ওই খইটাকে মেখে দিতাম, আমরাও খেতাম, ফল ফল টল খই এইসব দুধ সবাই খেয়েছি। শাশুড়ি মারা যেতেও দুধ খাওয়া হয়েছে, যে মা মারা গেলে দুধ খেতে নেই আর বাবা মারা গেলে কলা খেতে নেই, এইটা সব বাড়ির নিয়ম নেই, সবার বাড়ির এই নিয়ম এক নিয়ম নয়। যার বাড়ি আছে সে মানবে, সে তার বাড়ির নিয়মটাকে যদি তার ঘাড়ে চাপিয়ে দিয়ে বলে কেন কলা খেলো, তোমার শ্বশুর বলেনি, তোর শাশুড়ি বলেনি, তোর শ্বশুর তো যজমান, তোর শাশুড়ি তো মহান। এই দেখো আবার টিপ, আর টিপ পড়বো না গো, টিপ পড়বো না, আবার টিপটা খুলে পড়ে গেল। ভীষণ টিপের মানে প্রবলেম হচ্ছে আমার, জানি না, আর একটা নতুন পাতা কিনতে হবে। হ্যাঁ, তো যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে তার বাড়ির নিয়ম অনুযায়ী সে করবে। আজকে তুমি যেমন বলে দিলে, মুখে জুতোটা মেরে দিলে, ওর মুখে জুতো ফটাফট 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 করে মারলেও না শান্তি রাগ কিছুই কমে না, শান্তিও হয় না, রাগও যায় না। কি করবো বলো, কন্টিনিউয়াসলি করতে হবে ওটা, কন্টিনিউ চলতেই থাকবে, চলতেই থাকবে, তবে যদি গিয়ে কিছুটা রাগ কমে। তো যাই হোক, সেটা হচ্ছে কথা। তারপরে বলছি যে এই যে তোমার কি বলে আয়া দিদিরা যখন খবর দিয়েছে, বাড়িতে তোমাদের খবর দিয়েছে, সোমনাথকে খবর দিয়েছে, সোমনাথ গিয়ে দেখে তোমার বাবার গাটা গরম। বিশ্বাস করো, আমার বাবাকেও আমি সেম জিনিসটা দেখেছি। আমি কিন্তু এত দূর থেকে সেই কোঠারিতে গেছি, আমার 2 ঘন্টা 2.5 ঘন্টা সেদিনকে রাস্তা অবরোধ, বাড়িতে ভাত খেয়ে যাও, ওই করো সেই করো, মেয়ে নিয়ে যাওয়া, সেই গিয়ে পৌঁছেছি প্রায় 2.5 ঘন্টা বাদে। বাড়ির থেকে বেরোনোর পর 2.5 ঘন্টা লেগেছে আমার কোঠারিতে যেতে। সেখানে গিয়ে যখন আমি দেখছি আমার বাবা তখনও বেডে রাখা, বেড থেকে তখন নামানো হয়নি, গা থেকে সবে সব ওই কি বলে ওই অক্সিজেন, হ্যাঁ অক্সিজেনের ওই এটা খুলে দিয়েছে, আর স্যালাইন চলছিল না। আমি কাল আগের দিন অবধি যখন দেখেছি তখন স্যালাইন ট্যালাইন কিছুই ছিল না, মনে হয় পরের অসুস্থ মানে কোনো শ্বাসকষ্ট বা কিছু বেড়ে গেছিলো, সেই সময় হয়তো অক্সিজেন দিয়েছিল, সেইটাই শুধু দেখলাম একটা নল খুলে রাখা আছে, আর কিচ্ছু ছিল না আমার বাবার গায়ে, আর কিচ্ছু ছিল না। তো আমার বাবা মারা গেছে হচ্ছে 16ই ডিসেম্বর। তো ঠান্ডাও সেরকম ছিল না। আমার বাবা প্রচণ্ড লম্বা ছিল, 6 ফুটের মতন লম্বা ছিল আমার বাবা। তো পুরো খাটটা জুড়ে আমার বাবা একদম এপাশ থেকে ওপাশ অব্দি লম্বা করে শুধু শোয়ানো। আমি গিয়ে বাবার গায়ে যখন হাত দিয়েছি না, পুরো গাটা গরম। আমি বলছি ডাক্তারকে, দেখুন বাবার গাটা গরম। আমি কিন্তু নাকে হাত দিয়ে দেখছি না যে আমার বাবা মরে গেছে, আমি দেখছি গা গরম। গা গরম থাকলেই তো সেই মানুষটার নাকে নিঃশ্বাসও চলবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। কেউ নিঃশ্বাস হয়েছে কিনা, পালস দেখছে কিনা, আমি তো ডাক্তার নই, আমি তো ডাক্তার নই। আর এই গাধা নিজে মনে করে নিজে ডাক্তারও। এতদিন এইটা ছিল না, এই ডিগ্রিটা ছিল না, এখন আবার ডাক্তার না, ডাক্তার তো ছিলই, বাচ্চাদের খাওয়া দাওয়া নিয়ে বড়দের খাওয়া দাওয়া নিয়ে বলতো, ও বাবা ডাক্তার ছিলই। হ্যাঁ, এই সেই ডাক্তার দিয়ে বলে দিল যে আগে পালস দেখতে হয়, আগে নাক দেখতে হয়, আগে ওই করতে হয় সেই করতে হয়, ও সব জানে, ও সব জানে। তো সেখানে গিয়ে আমার বাবাকে আমি যখন দেখি না, আমি তো বাবার গায়ের ওপরে গিয়ে দেখছি আমার বাবার গাটা গরম।
যেই দেখেছি গরম, সঙ্গে সঙ্গে আমি বলছি না ডাক্তার ডাক্তার ডাক্তার, নার্স নার্স, দিদি দিদি করে ডাকছি। যে নার্সগুলো ছিল আগের দিন, ওদের সাথে আমি আগের দিন গল্প করেছি অনেকক্ষণ, ওদেরকে ডাকছি। আমার বাবা তো আইসিইউ মানে কেবিনে ছিল, তো ওই কেবিনের বাইরের দিকেই হচ্ছে ওই বড় একটা বসার জায়গা নার্সদের। ওখানে গিয়ে বলছি দেখুন আমার বাবার গা গরম, আমার বাবার গা গরম, আপনারা দেখুন প্লিজ একটু দেখুন। তার আগে কিন্তু আমার বাবা মরে গেছে, ভাবো, আমাকে রাস্তায় বলেনি যে বাবা মারা গেছে। আমি যখন গেছি তখন দেখছি নিচে কেউ নেই, আর আমার বাড়ির প্রত্যেকে ওখানে থাকতো রাত্রিবেলায়, শুধু আমাকে বাড়ি পাঠিয়ে দিত, আমাকে আর আমার বরকে, যেহেতু আমার বাচ্চা হচ্ছে ছোটো, আমার বড় মেয়ে তখন তো ছোটো, ক্লাস 4-এ পড়ে, তো সেই জন্য আমাকে বাড়ি পাঠিয়ে দিত। আর ওই কারণে আমি যখন গেছি তখন আমি আমার বাবা কিন্তু অলরেডি তখন চলে গেছে। আমি দেখছি আমার বাবার গাটা গরম, আমি গিয়ে ওখানে বলছি আমার বাবার গাটা না গরম আছে, চলুন না একটু দেখুন না প্লিজ, একটু দেখুন, আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমার বাবার গা গরম। তখন আমাকে বলছে দিদি এই একটা মানে একটু বয়স্ক, তখন আমার তখন অনেক কম বয়স, তো তখন আমাকে বলছে যে বোন তুমি কান্নাকাটি করো না, তোমার বাবা অনেকক্ষণ আগেই এক্সপায়ার করেছে, কিন্তু গা গরমটা অনেকক্ষণ থাকে, অনেকক্ষণ গাটা গরম থাকে, আস্তে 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 শরীরের একটা একটা করে অঙ্গ বন্ধ হতে থাকে কাজ, তো যতক্ষণ ওই কাজটা বন্ধ না হবে ততক্ষণ কিন্তু শরীরটা গরম থাকবে। তারপরে আমার বাবার হাত টাত সব নরম, আমি জানি মরে গেলে হাত পা শক্ত হয়ে যায়, তো তখন তো জানতাম না, আমার নিজের নিজের করে কেউ তখন মারা যায়নি, তার আগে মারা গেছে আমার শুধু দিদি শাশুড়ি, আর কেউ মারা যায়নি। তো দিদি শাশুড়ি হসপিটালে মারা গেছে, বুঝতে পারিনি। এবারে দিদি শাশুড়ি যখন মারা গেছে তখন আমার ছোট বড় মেয়ে 1 মাস বয়স, অতএব বুঝতেই পারছো। তাও আমি তার আগের দিন তাকে হসপিটালে দেখে এসেছি, আমার কিন্তু সিজার হয়েছিল, তাও আমি আমার পিসি শাশুড়িকে নিয়ে গাড়ি করে আমরা আরজি করে দেখতে নিয়ে গেছিলাম। আরজি করেই তো ছিল না, মেডিকেল কলেজে ছিল, যাই হোক পিসিকে দেখার জন্য আর আমাকে দেখার জন্য তার প্রাণটা আটকে ছিল জানো। আমরা যেদিন গেছি তার পরের দিন সেই দিন ভোরবেলায় উনি মারা গেছেন। আমরা বিকেলে দেখে এসেছি, ভোরবেলায় খবর এসেছে, ভোরবেলা কি রাত্রিবেলা, মানে রাত থাকতে থাকতে খবর এসেছে যে উনি মারা গেছে। ভোরবেলা আমাদের বাড়ি, আমার বর আমার দেওর সব ওখানে থাকতো, ভোরবেলা আমার বাড়িতে এসছে আমার বর, বলছে যে চলো ওই বাড়িতে। আমার ওইটুকুনি তখন 1 মাসের ছোট বাচ্চা। আমি বলছি কেন? বলছে যে ঠাম্মা আর নেই। তো আমি বলছি মানে কালকেই তো দেখে এলাম। বলছে যে না নেই, আমরা গাড়ি করে নিয়ে চলে এসেছি, মানে ওখান থেকে রাত্রি মানে ভোরবেলা নিয়ে বেরিয়ে এসেছে, সেটাও আমায় জানায়নি, কারণ আমার সবে ছোট্ট বাচ্চা 1 মাস হয়েছে, তার আগের দিন আমি দেখে এসেছি গাড়ি করে গিয়ে, তারপরে এসছে আমার বর আমাকে নিতে। তা এই যে পরিস্থিতিগুলো যাদের সাথে না ঘটে তারা কিন্তু বুঝতে পারে না, তারা কিন্তু বুঝতে পারে না বাবা মারা যাওয়া, মা মারা যাওয়া যে কতটা শোক হয়ে যায় তখন। তখন আমি কি করছি কি বলছি এগুলোকে কেউ ধরে না, এগুলোকে কেউ ধরে না, যারা ধরে তারা পিচাস, তারা হচ্ছে পিচাস। সেই জন্য বসে পড়েছে ওর গুরুদশায় এত কিছু নিয়ে ভিডিও করতে। এখন আবার একটু ট্যাংরা মাছ, এই মাছ, ওই মাছ, সেই মাছ কিন্তু আসছে, আগে আসতো? আসতো না। এই যে লোকের দান করা পয়সাগুলো কি করবে বলো? দিনের পর দিন তো উকিলের খেয়ে নিচ্ছে আর বাদ বাকি নিজের গায়ে গতরে লাগাচ্ছে। অসভ্যের অসভ্য, চূড়ামণি অসভ্য, বুঝেছো? ওই গপুকে 7 দিন বাড়িতে আনার পর থেকে অভিষেক হওয়া অব্দি চোখ বন্ধ করে রেখে দিল। বুঝে দেখো তো, গপু যার বাচ্চা, সন্তান স্নেহে মানুষ করতে হয়, সে তার সন্তান হওয়ার পর মুখে ভাত হওয়া অব্দি কি চোখ বন্ধ করে রেখে দিত? না, কোনোদিন কোনো মা করে না, কিন্তু এ রেখে দিয়েছিল। জানি না কেন এনেছিল, জানি না। হ্যাঁ, আমরা চোখ বন্ধ করে ঠাকুর নিয়ে আসি কখন? যখন ধরো বাড়িতে লক্ষ্মী পুজো আছে, আগের দিন নিয়ে আসি যখন ঠাকুর কিনে নিয়ে, তখন ওইটা কাগজ দিয়ে মুখটা ঢেকে নিয়ে আসি, তারপরের দিনই পুজো হয়ে যায়, তাই না? যখন সকালবেলা পুজোর দিন, যখন সকালবেলা বেদি টেদি করে সুন্দর করে বসাই ঠাকুরকে, তখন আমরা চোখটা খুলে দিই। আর এ এত দিন ধরে যবে থেকে 7 তারিখ থেকে আর এই অভিষেক হওয়া অবধি গুনে দেখো তো কতদিন, ততদিন ধরে আমাদের গোপুসোনার চোখ বেঁধে রেখে দিয়েছিল। চোখ বাঁধা অবস্থাতেই শিম, আলু, কাঁচা এই কড়াইশুঁটি, তারপরে যা যা জানি না কি কি দিত, সেই সবগুলোই দিয়েছে। তা চোখ বাঁধা অবস্থায় কে গোপুর পুজো করে আমি জানি না, কোনোদিন শুনিও নি, বিশ্বাস করো কোনোদিন শুনিনি যে চোখ বেঁধে রাখতে হয়, অভিষেকের আগে অবধি চোখ বেঁধে রাখতে হয়, জানি না। দুর্গা ঠাকুর ঠাকুর নিয়ে যায় দেখেছি আমি, লরি করে করে নিয়ে যায়, মুখটা কাগজ দিয়ে বাঁধা থাকে, কাগজ দিয়ে দিয়ে আটকানো থাকে, সেটা দেখেছি। যখন মন্দিরে নিয়ে গিয়ে রেখে দেয় তখনও মুখ বাঁধা থাকে, কিন্তু ষষ্ঠীর দিন, এই পঞ্চমীর দিন থেকে বা চতুর্থীর দিন থেকে মুখ খুলে দেয়, এটাই দেখেছি না। কিন্তু এ বেটা এতদিন ধরে তাকে বাড়িতে রেখে দিল। আর গোপুসোনা হচ্ছে সবসময় সন্তান স্নেহে মানুষ করতে হয়, যখন থেকে তার বাড়িতে এলো তখন থেকেই তার চোখ খোলা থাকবে, সে খাবে দাবে, ঘুরবে ফিরবে বেড়াবে, মানে ওই জায়গায় বসেই সে তার সব কিছুকে আমরা মেনে মেনে মনে মনে করে নিয়ে করি। যে গোপুসোনার সাথে গল্প করে, আমি কত ভিডিও দেখি গোপুসোনাকে নিয়ে, যে যা খাচ্ছে তাই গোপুসোনাকে খাওয়াচ্ছে, চান করাচ্ছে, গায়ে দুধ দিয়ে চান করালো, মধু দিয়ে চান করালো, তারপর তোমার ঘি মাখিয়ে স্নান করাচ্ছে, মুছিয়ে দিচ্ছে, চুলগুলোকে সুন্দর করে আশ্রয় একটু পরিয়ে দিচ্ছে, মুকুট পরাচ্ছে। আর প্রত্যেক দিন দেখি আমি প্রায়, ভালো লাগে দেখতে। কি করছে গোপুসোনাকে নিয়ে, শুইয়ে রেখে দিচ্ছে, ঘুমোচ্ছে তো ঘুমোচ্ছে, গোপুসোনা ঘুমিয়ে যাচ্ছে, গোপুসোনা ঘুমিয়ে যাচ্ছে, গোপুসোনা আর ওঠে না। বাবা জানি না কি গোপুসোনা এনেছে, কুম্ভকর্ণ গোপুসোনা হয়ে গেছে এখন। 6 মাস ঘুমোবে, তারপর 6 মাস উঠবে, শীতকাল না, এখন ঘুমো গোপুসোনা, এখন ঘুমাক। তো যাই হোক, সেটা তার তার ছেলে যত উচ্ছনে যায় তত আনন্দ, এরকমই একটা ব্যাপার হয়ে গেছে আর কি আমাদের কাছে। তো যাই হোক, আর দেখেছো বৃষ্টি বাদল হচ্ছে বলে শেরু বাইরে যেতে পারবে না, কেন না পায়ের তলায় নোংরা লেগে যাবে তো, ছাদে ছাদে ঘুরছে। কি পরিষ্কার মেয়ে ছেলে দেখেছো। কিন্তু তোমরা এটা লক্ষ্য করেছো কি, আজকে যখন ডাব্বাটা বার করলো যেখানে কাঁচা লঙ্কা আর আদা ছিল, দেখেছো ডাব্বাটা, জাস্ট ওয়াক। আমরা কেউ ওরকম ধরনের ওই ঝুড়ি ব্যবহার করি না। কি নোংরা, কি নোংরা, কি নোংরা, যা দণ্ডি গুন্ডি নোংরা। যেটা তোমাদের দেখানোর জন্য করে সেটা হচ্ছে এই রান্নাঘরটাকে একটু মুছে টুছে পরিষ্কার করে দেয় দেখানোর জন্য, জাস্ট ভিডিওটাতে ভালো করার জন্য, অনলি ফর ক্যামেরা। যেগুলো ক্যামেরার আড়ালে সেগুলো দিকে তোমরা তাকাতে পারবে না। আমরা আবার কিছুটা জিনিস চোখে দেখে এসেছি তো, সেই জন্য যেটা আমরা চোখে দেখেছি তার থেকে বড় প্রমাণ কিন্তু আর নেই, তার থেকে বড় প্রমাণ আর নেই। তো সেই কারণে বলছি এই নোংরাটাকে না সাপোর্ট করা বন্ধ করো। যেভাবে কণিকা এই মন্দিরার পেছনে লেগেছে, এক বছর চলবে এখন। কণিকাকে দেখোনি, কণিকার শ্বশুরমশাই যবে থেকে ওই পার্থিবের জন্মদিনে শুয়েছিল মাটিতে, সেদিন থেকে শুরু করেছে, আর বাৎসরিক কাজ হওয়া অবধি পিন্ডি চটকেই গেছে, চটকেই গেছে, চটকেই গেছে, সেই শোলে বইয়ের মতো চাক্কি পিসিং চাক্কি পিসিং করেই গেছে, বুঝেছো? চাক্কি পিষে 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 একদম ছাল চামড়া যতক্ষণ করে চন্ডি মুন্ডি গুন্ডি করে খেয়ে নিয়ে না নিয়েছে ততক্ষণই ছাড়েনি, ততক্ষণ ছাড়েনি। আর এই যে আরেকজন মৃতদেহ পেয়ে গেছে, মানে মৃতদেহ দরকার ওর, বুঝেছো তো? মানুষকে মেরে হলেও দরকার পড়লে তার ছাল চামড়া মাংসা পিন্ডি খাবে।
সেই জন্য আবার একটা টাটকা মৃতদেহ পেয়ে গেছে। এখন বসে বসে 3 দিন ধরে 3টে বার করে ভিডিও বানাবে আর খুবলে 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 খাবে। ও তো ঘি মাখিয়ে দিয়েছে, আরো সুস্বাদু করে দিয়েছে। খা, খুবলে খুবলে খা, খা। ঘি সুন্দর করে মাখিয়ে দিয়েছে, একটু গরম ভাত কর আর একটু একটু করে খুবলে খুবলে খা। তোর এটাই অকাত, এর বাইরে আর তুই যাস না, বুঝেছিস তো? তুই হচ্ছিস নরখাদক, নরপিচাস, বুঝেছিস? না হলে এই সময় বসে বসে তুই রাহুলের সাথে কি করেছে এটা তোর মুখ থেকে বেরোতো না, এইটা তোর এই সময় বেরোতো না যদি তুই ভদ্র সভ্য মানে জানোয়ার না হয়ে মানুষ হতিস। ছোট লোক কোথাকার। তোকে না সত্যি বলছি, ভদ্র ভাষায় কিছু বলাটা অপরাধ। যারা ভদ্র ভাষায় তোকে নিয়ে ভিডিও করে তারা অপরাধী, অপরাধ করছে তারা, তারা জানে না তারা কি অপরাধ করছে, তারাও শাস্তি পাবে। তোকে সাপোর্ট করে যারা ভিডিও করছে তারাও শাস্তি পাবে। তারা ওয়েট কর, একটুখানি ওয়েট কর, একটুখানি ওয়েট করতে থাক। একে পতিতা, ওকে ওই, কালকে তো তোর স্বামী ছিল পাশে বসে, স্বামীর সামনে ওই ভাষাগুলো কি করে ব্যবহার করছিলিস? সে না বলেছিল নোংরা ভাষা মুখ থেকে ব্যবহার করা যাবে না, তবে ভিডিও করতে পারবে, তবে এই বাড়িতে থাকতে পারবে। কি নাটক, কি নাটক, সবটা তোদের গোটা গেম ছিল, আমরা বুঝিনি। নোংরা মেয়ে ছেলে, তোমার মুখটাই থেতো করে দেওয়া উচিত, জানো তো, আর কিচ্ছু না। মুখ থেতো করলে তোমার সব শেষ। তোমার ওই মুখের জোরে তুমি বেঁচে আছো। ওই বুড়ো বুড়ি দুটো ওই মুখের ভয়ে কিছু বলে না, সামনেই আসে না, দেখেই না মুখ। তুই গত হয়ে গেলে পরেও বুড়ো বুড়িগুলো তোর মুখটা দেখতে আসবে না, বুঝেছিস তো? তুই এতটাই ছ্যাঁচড়া মেয়ে ছেলে। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। এই ভিডিও দেখবে না কেউ, একদম দেখবে না কেউ।